তুমি না সবকিছু লাস্ট মোমেন্টে প্ল্যান করো। ফিল্ম দেখতে যাবে আগে বললে তো অপূর্ব আর উর্বশীকে বলতে পারতাম।
আরে সারাক্ষণ উর্বশী আর অপূর্বকে বলার কি দরকার আছে বলো তো? ওরা ওদের মতো ঘুরতে এসছে, আমরা আমাদের মতো ঘুরতে এসেছি। সারাক্ষণ তুমি না, এই তো হলিউড শো, চলো।
হ্যাঁ খুব ভালো। এই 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 তাকাও না।
কি সুন্দর দেখো ওদিকে।
আরে তুমি এদিকে দেখো, এটা উর্বশী আর ওর দাদা না?
আরে দাদা হোক না হোক তাতে আমাদের কি, তোমাকে এসব দেখতে হবে না, তুমি চলো চলো।
দেখতে হবে না মানে? অপূর্বর বউ ওর আড়ালে ওর পাতানো দাদার সাথে।
আরে দেখ তুমি ছাড়ো না, তুমি হোটেলে ফিরে গিয়ে তুমি অপূর্বকে জামালা পড়ো, এখন ছবি শুরু হয়ে গেছে, চলো চলো।
শুধু ছবি নিয়ে পড়ে আছে।
I love you too.
Oh my God, I love you, you are so beautiful.
দাও কত সুন্দর।
হুম।
আচ্ছা স্যার স্যার স্যার
এত ভালো একটা ছেলে, আমার অপূর্বকে হোটেলে গিয়ে বল।
না না তুমি
এটা কি হচ্ছে? ওখানে ওর বউ অন্য একটা ছেলের সাথে ঢলাঢলি করছে আর ও একটা অন্য মেয়ের হাত ধরে করছে।
আরে রিমা হ্যাঁ এটা তো রিমা।
কোথায়?
দাঁড়া দেখাচ্ছে মজা। ছাড়ো আমাকে।
আমি বলছি শোনো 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 আমার কথা শোনো। এই বাবা, এ বাবা,
না না ওটা থাই মেয়ে।
না রিমা তুমি, আরে তুমি চলো তো বলছি।
আরে আরে ওটা থাই মেয়ে।
এই শোনো শোনো শোনো।
আরে রিমা
তোমার লজ্জা করে না? কদিন হয়েছে বিয়ে হয়েছে আর এইসব করছো?
কি করেছি আমি?
জিজ্ঞেস করছো কি করছি? অন্য ছেলের সাথে ব্যাংকক ঘুরতে এসছো নিজের বরকে ফেলে, আর জিজ্ঞেস করছো কি করছি? হ্যাঁ
আরে বৌদি তুমি যেটা ভাবছো সেটা একদমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি চুপ করো, তুমি হোটেল চলো, তোমার দেখাচ্ছি মজা। আর যাও গে দেখো তোমার বউ অন্য লাভারের সাথে কি করছে।
এই
বউ লাভার কি?
বৌদি তো মজা করে না, জাস্ট কিডিং জাস্ট কিডিং।
ওকে হাসতে দাও, ওকে হাসতে দাও, ও খুব খারাপ ছেলে।
আরে আরে ছবি শুরু, দেখবো না আমি ছবি।
চলো আমরা কি ছবি দেখি, দেরি হয়ে যাচ্ছে, দেরি হচ্ছে।
অন্য মেয়ের সাথে ফুর্তি করে বেড়ানো, তোমার বাড়ি গাড়ি চাকরি সব কেড়ে নেবো আমি।
Shut up! আমি কিছু বলছি না বলে তুমি যা খুশি তাই বলে যাবে?
তুমি আর কি বলবে? হ্যাঁ নির্লজ্জ বেহায়া।
নির্লজ্জ মেয়ে আমি না, নির্লজ্জ মেয়ে তুমি। খুব ভদ্রতা দেখাচ্ছ না? তাহলে জয়দার সঙ্গে ব্যাংককে কি করতে এসছো?
মানে
জানি জয়দার বউ পাগল, কিন্তু জয়দা তো খুব বড় লোক, সেজন্য গলায় ঝুলে পড়েছো।
কি বলছো এসব?
শোনো না, সিনেমা শেষ হলে খেতে খেতে বলবো।
হ্যাঁ
হ্যাঁ এখন চলো, সিনেমা শুরু হয়ে যাবে, চলো।
তুমি সিনেমা দেখবে ও আমাকে পাগল বলছে? পাগল আমি? হ্যাঁ
তুমি পাগল হতে যাবে কেন?
তাহলে কে পাগল? কে পাগল?
জয়দার বউ।
জয়দার বউ আমি,
তুমি যদি জয়দার বউ হও তাহলে ও কে?
ও উর্বশী অপূর্বর বউ।
উর্বশী ওর বউ না, ওনার বউ।
জয় তোমার বউ?
ওর বউ,
হ্যাঁ
অপূর্ব তোমার বউ?
আরে ওর বউ
জয়,
তোর বউ,
স্যার, ও আপনার বউ স্যার।
বাজে কথা বলিস না, তোর বউ।
স্যার ও আপনার বউ।
একদম খারাপ কথা বলবি না অপূর্ব, এটা তোর বউ।
জয়,
স্যার ও আপনার বউ স্যার।
বাজে কথা বলবি না অপূর্ব।
জয়,
স্যার স্যার ও আপনার বউ স্যার।
ঠিক আছে, ও আমার বউ।
না না ঠিক আছে ঠিক আছে, আমার বউ আমার বউ আমার বউ।
এখন তোর বউ হবে কেন? ও এখন আমার বউ।
না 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 আমার বউ আমার বউ আমার বউ।
জয়।
না আমার বউ।
না না আমার বউ আমার বউ আমার বউ।
না না এতক্ষণ বলছে যে আমার বউ, ও আমারই বউ কেন?
না না আমার বউ আমার বউ আমার বউ আমার বউ।
আচ্ছা ঠিক আছে, দুজনের বউ। হ্যাপি হ্যাপি, দুজনের বউ, হ্যাপি।
হ্যাঁ দুজনের বউ দুজনের বউ দুজনের বউ হ্যাঁ দুজনের বউ দুজনের বউ। ডিভোর্স।
দাড়িকে তোর আমি শ্বশুর বানাবো, ও দাড়িকে তোর আমি শ্বশুর বানাবো।